নমস্কার বন্ধুরা, welcome to paranormal care. আজকে বহু ভৈরব রহস্যর রহস্যম বলা হয়, যেটা আমার উপলব্ধি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হয়তো অনেক কিছু বুঝতে অসুবিধা হবে, বাট আমি চেষ্টা করছি বোঝানোর, কারণ আমরা সংসারের মধ্যে সীমাবদ্ধ। আগের কিছু এপিসোডে আমরা ডিসকাস করেছি যে আমাদের চিন্তাধারা, বুদ্ধি বা আমাদের যে চিন্তার প্রসেস, আমরা তিনটে চক্রার মধ্যেই সীমাবদ্ধ। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই এতটা গূঢ় তত্ত্ব, এটা কিন্তু মেডিটেশনের মাধ্যমেই সামনে আসা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু এটা ভাববেন না যে এটা একদিনের ব্যাপার, অনেক বছর এই সম্পর্কে বা এই ধারণা সম্পর্কে যুক্ত, যার ফলে অনেক সময় গেছে। আউটপুট যেটা এসছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে ভৈরব, আমি জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কিরমভাবে আমাদের সঙ্গে জড়িত। আমি দুদিন একদিন আগে ফেসবুকেই একটা পোস্ট আপলোড করি আমাদের জন্ম বৃত্তান্ত নিয়ে। যখন আমরা মাতৃগর্ভে থাকি সেই সময় শিব তত্ত্ব বা যে ডাইমেনশন, সেই ডাইমেনশন থেকে যখন আমরা টাইম অ্যান্ড স্পেসের ডাইমেনশন মানে আমাদের আর্থে ঢুকছি, তখনই থেকেই ভৈরবের বা এই মায়াজালের সঙ্গে আমরা মারাত্মক লেভেলে যুক্ত হয়ে পড়ছি। বাট এখানে আর একটা কনসেপ্ট ডেভেলপ করা যেতে পারে, যেটা হয়ে আসছে যে স্পিরিচুয়ালিটি বা এই ধরনের চিন্তাধারা আমরা আমাদের যেটা ছোটবেলা থেকে শেখানো হয় যে ভগবান আছে ঠিকই, কিন্তু কোনো প্রবলেম যদি হয় আমরা ভগবানের সামনে যাই, সেই সর্বশক্তিমান। বাট এর বাইরে কোনো ধরনের কনসেপ্ট আমাদের সামনে তুলে ধরা হয় না। আমাদের মধ্যে একটা চিন্তাধারা অলওয়েজ ডেভেলপ করে আছে যে আমি সেটেলড হয়ে যাই আগে, বিয়ে শাদী হয়ে যাক, ব্যাংক ব্যালেন্স হয়ে যাক, রিটায়ারমেন্ট লাইফ, আমি চাকরি করি বা বিজনেস করি, আফটার রিটায়ারমেন্ট লাইফ আমার কাছে কোনো কিছু করাবার থাকবে না, ব্যাংকে ব্যাংক ব্যালেন্স রয়েছে, কোনো কিছু আদার্স থটস আমাকে ডিস্টার্ব করবে না, এই সময় আমি মালা জপবো বা ঈশ্বরের প্রতি আমি আকৃষ্ট হব। এই যে ধারণাটা, মানে এটা হলো যে মানে কনসেপ্টটা এরকম আমাদের এই কর্মকাণ্ডের মধ্যে, কারণ স্পিরিচুয়ালিটি তো এই কনসেপ্টটাই না, আমাদের একটা ভুল কনসেপ্টের মধ্যে আমরা ডেভেলপ করেছি নিজেদের, এবং আমরা যে পরিবারে মানুষ হয়েছি সেখান থেকেও আমাদের মধ্যে যে ইনপুটগুলো দেওয়া হয়েছে সেটাও প্রবলেম। যে ঈশ্বরের সঙ্গে যে পরিচয়, ঈশ্বরকে যে বোঝার যে পরিচয় বা ইচ্ছার সঙ্গে যে বোঝার যে সম্পর্ক, সেটা কোনো রিটায়ারমেন্ট লাইফের সঙ্গে বা ওয়েট করতে পারে না। আপনার পাস্ট লাইফ যেভাবে কাটিয়ে এসছেন, যেরমভাবে কাটিয়ে এসছেন, সেই সমস্ত কিছুর সঙ্গে নিত্য ডেলি লাইফে আমরা কিন্তু তার সঙ্গে যুক্ত। এবং তন্ত্র যেটাকে আমরা বাইরে আজকের দিনে দেখে, যেটা আমার অনেক লেখাতে পাবেন, তন্ত্র কিন্তু শুধু যে আপনি যেটা দেখছেন যে কোনো একটা তান্ত্রিকের কাছে গেছেন, সে পূজা আর্চা করছে, আপনার ব্ল্যাক ম্যাজিক রিমুভ করছে, আপনার এই করছে তাই করছে, সামনে মরার মাথার খুলি। তন্ত্রের উৎপত্তি এখান থেকে না, তন্ত্রের উৎপত্তি অনেক সূক্ষ্ম জিনিস থেকে। আমরা ঈশ্বরকে যখন কোনো ফুল অর্পণ করছি, সেখানেও ভৈরব রয়েছে। এবার আমি আসল জায়গায় ঢুকছি। ভৈরব রহস্যমের আমি দুটো তিনটে পার্ট বানাবো, সেটা ফার্স্ট পার্ট হচ্ছে এটা, যা আমরা ধরুন মহাদেবকে এবং শিব শঙ্করের পার্থক্য আছে। আমরা যেটা শিব, যেটা চেতনা, যেটা আপনার মধ্যে, আমার মধ্যে, এই বিশ্ব সংসারের মধ্যে, বিশ্ব জগতের মধ্যে বিরাজমান, যার কোনো আকৃতি নেই। শঙ্কর হচ্ছে তারই একটা শারীরিক রূপ, মানে বলতে পারেন একটা চেতনার একটা রূপ দেওয়া হয়েছে। যেমন আমরা ভগবানকে, যেমন ধরুন মা কালী বা মা মহাবিদ্যার যে আমরা দেবীদের দেবীদের আমরা চিন্তা করি, আমারই পেছনে মা মাতঙ্গী রয়েছেন, যে এই যে আকৃতিটা, এটা সংস মানে চলে আসছে ঠিকই, কিন্তু এনার্জি লেভেলে আমাদের যে হায়ার কনসাসনেসে যখন আপনি মাতঙ্গী সাধনায় যখন ধরুন উচ্চ মার্গে যাচ্ছেন, তখন কিন্তু আর এই আপনার চেতনা মানে কনসিয়াসনেসের বাইরে যখন যাচ্ছেন, আমাদের মন বুদ্ধি মানে এই ডাইমেনশন যখন ক্রস করছেন, তখনও কিন্তু তাকে কিন্তু অন্যভাবে পাবেন। ফলে শঙ্কর যেটা একজন যোগীকে দেখানো হয়েছে, শিব শঙ্কর যেটা বলে থাকি, তেমনি এরকম ব্যাপারটা নয় যে শিবের আর একটা রূপ হচ্ছে ভৈরব। ভৈরব একটা অংশ বলতে পারেন। কারণ হচ্ছে যে ভৈরব, kaal bhairav, আমরা কথাটা শুনে থাকি আজকের দিনে বিভিন্ন রকম পডকাস্টে, বাট এইটা কিন্তু শুধু যে সে একজন দেবতা তা কিন্তু নয়, কনসেপ্টটাই আমাদের কাছে একটা ক্লিয়ার নয়। সাপোজ ধরুন আমি এরকম ভাবে বোঝাই, আমি একটা ভালো জিনিস রান্না করছি, নিজে খাবো বা ঈশ্বরকে দেখা মানে দেওয়ার জন্য, ধরুন প্রসাদ, প্রসাদের যে ইনগ্রেডিয়েন্টস গুলো রয়েছে, মানে এখানে বলা হচ্ছে যে ধারণাটা লিভিং নন লিভিং প্রত্যেকটা কিছুর মধ্যে সেই ভৈরব, যে রান্না করছে, যেভাবে রান্না করছে, যে চিন্তাধারার মধ্যে রান্না করছে, যে ইনগ্রেডিয়েন্টস গুলোর ইউজ হচ্ছে, যাকে মানে ধরুন প্রসাদ হিসাবে যে ঈশ্বরকে প্রদান করছেন আপনি, আর যে প্রদান করছে, যার হাতে প্রদান করছে, সমস্তটাই একটা ভৈরবের চেতনা। মানে এখানে ভৈরব ছাড়া দ্বিতীয় কিছু নেই। হয়তো আমি বোঝাতে পারছি না, হয়তো আপনারা বোঝবার চেষ্টা করছেন বা করবার, পুরো ভিডিওটা একটু বোঝবার চেষ্টা করুন। আমি আবার বলছি, ধরুন আমরা ঈশ্বরকে ফুল অর্পণ করি, সেই ফুলের গন্ধ, সেই ফুলটা গাছ থেকে ছেঁড়া, সেই গাছ যে ফুল অর্পণ করছে, যে ফুল অর্পণ নিচ্ছে, এই সমস্তটাই একাকার ভৈরব চেতনার মধ্যে।
সেই জন্যে এখানে আলাদা কিছু নয়। একটা ফুল বা একটা খাবার যখন পচে যাচ্ছে না, সেখানেও ভৈরবের অংশ রয়েছে, যেটাকে আমরা ঘেন্না করি, অপচিন্তা করি। যেমন ধরুন আহ রাস্তায় যেতে যেতে ধরুন পটি পড়ে রয়েছে, খুব খারাপ শুনতে লাগবে, কিন্তু আমি খুব র জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যার ফলে আমি কোনো যখন পরিষ্কার কথা বলে আমি কিন্তু ওই স্ক্রিপ্ট লিখে ভিডিও বানাতে বসি না। এই মুহূর্তে যে ধরনের চিন্তাধারা আমার মধ্যে গ্রো করছে বা যেটা আমার এক্সপিরিয়েন্স করেছি, সেটা আমি একটা ভাষার রূপ নিয়ে আপনাদের সামনে তুলে ধরার সম্পূর্ণ চেষ্টা করছি। ধরুন রাস্তায় যাচ্ছেন, পটি পড়ে রয়েছে, সে পটিটা আমরা নাক সাটকাই বা সাইড দিয়ে চলে যাই, সেখানেও তো ভৈরবেরই অংশ রয়েছে। ফলে একটা স্টেজ আছে দেখবেন যেখানে লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয় বলে একটা কনসেপ্ট রয়েছে, সেটা ধীরে ধীরে অনেক যখন প্রথম শুনেছি, ধীরে ধীরে যখন উপলব্ধি করি যে সত্যিকারেরই তাই, কারণ সর্বত্র যদি তিনিই হন আর সর্বত্র যদি তারই চেতনা রয়েছে, তাহলে কাকে ঘেন্না করব, কাকে হিং মানে লজ্জা করব, কাকে, তার মানে এরকম নয় আপনি নির্বস্ত্র হয়ে ঘুরে বেড়াচ্ছেন বা যেটা হয় আর কি। সে সময় দেখবেন বেশিরভাগ মানে আমি অন্যদিকে চলে যাচ্ছি, আমি এই জায়গায় থাকবার চেষ্টা করছি। এই একটা পার্ট, এটা একটা ভৈরব চেতনার বড় পার্ট। মানে আপনি, আমি, একটা ফুল, একটা বেলপাতা, একটা খাবার, একটা কুকুর, একটা বেড়াল, সবকিছুর মধ্যে সেই ভৈরব চেতনা বর্তমান। কারণ এবার কিছুটা প্রশ্ন এখানে ধরুন হচ্ছে, কোনো যদি যখন পুরোনো দিনে শিব মন্দিরে দেখবেন শিবের গর্ভগৃহ, যেখানে শিবের মূর্তি বসানো রয়েছে, তার বাইরে ভৈরবকে রাখা হয়। কারণ টাইম অ্যান্ড স্পেসকে ক্রস করলে তবেই কিন্তু আমরা সেই মহাশূন্য মানে শূন্য ডাইমেনশনে গিয়ে পৌঁছতে পারি, যেখানে শিব চেতনা বিরাজ করছে। কিন্তু যেমন ধরুন আমরা যখন ঘুমাই, আমরা আমাদের যখন যতক্ষণ আমরা জেগে রয়েছি, এই যে এই মুহূর্তে আমার সঙ্গে ধরুন টাইম অ্যান্ড স্পেস কাজ করছে, স্পেস বলতে এই জায়গা নয়, স্পেস বলতে ভেতরকার একটা জিনিস বোঝায়, যেটা আমি সেকেন্ড এপিসোডে ডিসকাস করবো। সেখানে ভৈরব চেতনা রয়েছে। কিন্তু আমরা যখন ঘুমোই, অনেকে দেখবেন আজকের দিনে তো ধরুন অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে সীমাবদ্ধ, আমরা লেট নাইট শুচ্ছি, ঘুম আসে না, ঢুলে পিলস খেতে হয়, মানে ওষুধ খেতে হয় তবে ঘুম আসে, সবকিছু ছেড়ে দিয়ে একটা নর্মাল ঘুম, মানে সেই ঘুমটা অনেকে দেখবেন বলে যে আমি মানে রাত্রির এগারোটায় শুয়েছি, একদম ভোর ছটায় ঘুম ভেঙেছে। এই রাত্রির এগারোটা থেকে ভোর ছটা আপনি টাইমটাকে কি করে মেজারমেন্ট করবেন? আপনি তো একটা সেই শিব চেতনার মধ্যে অবস্থান করছেন, সেখানে টাইম অ্যান্ড স্পেস কাজ করে না। কাজ করে এই যে যখন আপনি ঘুম থেকে উঠলেন, আবার এই মায়ার সঙ্গে জড়িত হলেন, তখন কিন্তু আপনার সেই ভৈরব চেতনা আবার আপনার সঙ্গে যুক্ত হলো।
সেই জন্যে শিবকে অনুভব করতে গেলে টাইম অ্যান্ড স্পেসকে ক্রস করতে হবে। ধ্যান এবং নিদ্রার মধ্যে সামান্য একটা পার্থক্য, যেটা আমি সেকেন্ড এপিসোডে ডিসকাস করব। চলুন আমরা এগিয়ে যাই। ভৈরব চেতনার সব থেকে আর একটা বড় পার্ট হচ্ছে যে ধরুন আমরা ম্যানিফেস্টেশন করি, আমরা মানে ইউনিভার্সের থেকে কিছু চাই, এই চাওয়া পাওয়ার মধ্যে একটা কনসেপ্ট সুন্দর লুকিয়ে রয়েছে, যেটা আমি উপলব্ধি করি। আর এই উপলব্ধিটা খুব দেখুন আপনার কাছে আপনি যখন ক্লিয়ার করতে পারবেন আমার কথাটাকে, উনি নিজেও ফিল করতে পারবেন। দেখুন বলা হচ্ছে যে এর মানে আমি এইমাত্র বললাম যে আমার সমস্ত কিছুর মধ্যে সেই ভৈরব চেতনা, আমার চিন্তাধারা, কিছু এপিসোড আমি আমার ভিডিওতেই ডিসকাস করেছি যে আপনি যা চান আপনি তা পান না, আপনি যেটা ভেতর থেকে হন সেটাই আপনি পান। যেমন ধরুন আপনার সারাদিন আপনি প্রচন্ড অ্যাংজাইটি, আজকের দিনে এই ওয়ার্ডগুলো খুব তো কমন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্রত্যেকে একটা বাচ্চার মুখেও কিন্তু অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, এই তিনটে কথা ঘুরে বেড়াচ্ছে। আরেকটা শুনেছি আমরা psychological disorder, psychological problem. But এই যে জিনিসগুলো আপনার মধ্যে, আপনি যা চাইছেন, আপনি সকালবেলা উঠে ঈশ্বরের কাছে চাইছেন বা মহাবিশ্বের কাছে চাইছেন যে আমার এই জিনিসটা সলভ করে দাও, এর মাঝখানে যে তরঙ্গগুলো চলছে আপনার, আলটিমেট কি আপনি সেটা চাইছেন, যার ফলে দেখবেন যারা ধরুন এই আমি ধরুন একটা কনসেপ্টকে ডেভেলপ করি, আহ, আমরা আমাদের চোখের সামনে রয়েছে ধরুন টাটা বিড়লা, তাদের মানে বারবারন্ত হয়েই চলেছে। তার একটাই কারণ, টাটা বিড়লা তো একটা বিশাল বড়, আমি একজনকেই ধরছি যে আহ, একজন কনসেপ্ট হিসাবেই ধরছি, মানে আমি এটা বলতে চাইছি যে গরিব সে গরিব হতে থাকে, যে আহ, মানে বলবো কিরকম বড় লোক সে বড় হতে থাকে, কারণ কোর কনসেপ্ট যেটা আমাদের ভাগ্য, আমরা কি কর্ম করেছি এটা তো তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আপনার কোর ভাইব্রেশনটা কি, আপনি যেটা ভাইব্রেট করছেন আপনার ভেতর থেকে যে ভাইব, আপনি সারাদিন অ্যাংজাইটির মধ্যে থাকেন, সারাদিন ডিপ্রেশনের মধ্যে, আমার কিছু হবে না, আমার সংসারে এই নেই, আমার সংসারে তাই নেই, আমার সংসারে এই জন্য বলা হয় দেখবেন যে পজিটিভ ভাবুন পজিটিভ হবে, কিন্তু কিভাবে ভাবুন সেটা কেউ বলে না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা। তার মানে আপনার ভেতরে যা আপনি চিন্তাধারা, কারণ সেই ভৈরব চেতনার সঙ্গে যদি আপনি, আমিও এক সেও এক, এখানে খারাপ ভালো আমাদের বিচারধারা এটা যে এটা খারাপ এটা ভালো, তা আপনি যে ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করছেন আপনি সেই ফ্রিকোয়েন্সি কিন্তু ইউনিভার্সের থেকে অ্যাট্রাক্ট করছেন, সেটাও কিন্তু ভৈরব চেতনা, বা সেটাও কিন্তু ভৈরব। হ্যাঁ বলতে পারেন সেটা অশুভ আমাদের কাছে, কিন্তু ইউনিভার্সের কাছে অশুভ শুভ বলে কিছু নেই, প্রত্যেকটাই তরঙ্গ, প্রত্যেকটাই ফ্রিকোয়েন্সি। সেই ক্ষেত্রে আমাদের চিন্তা, আমাদের কোরকে যদি আমরা বদলাতে পারি, সেটা একমাত্র সম্ভব গুরু কৃপা একমাত্র সম্ভব, ডিপ মেডিটেশন, আস্তে আস্তে, এবং হঠাৎ করে এরকম নয়, মানে এরকম ওই সিগারেট ছাড়ার মতন গল্পটা নয়, সেটা কিন্তু কোনো একটা মানুষ চেষ্টা করলে ছেড়ে ফেলবে, কিন্তু কোর ভাইব্রেট করছে যেটা আপনার, আমি হয়তো বোঝাতে পারছি না, কিন্তু হয়তো বুঝতে পারছেন অনেকে যে আমি কি বলছি। আপনার ভেতরকার ভাইব্রেশন যেটা, সেটাই কিন্তু আপনি অ্যাট্রাক্ট করছেন ইউনিভার্সের তরফ থেকে। আপনি মুখে যাই বলুন না কেন যে আমি এটা চাই, আমি এটা চেয়েছি, আমার সঙ্গে এটা ঘটেছে, আমি এটা পেয়েছি, আপনি ভেতরে যা ভাইব্রেট করবেন আপনার সঙ্গে ঘটবে সেটাই আপনার বিশ্ব। কারণ আমার বিশ্ব, আমি যা চিন্তা করছি, আমার বিশ্ব ব্রহ্মাণ্ড আমার চোখের সামনে একরকম, সেটাও ভৈরব। আপনার বিশ্ব ব্রহ্মাণ্ড সকাল থেকে রাত পর্যন্ত যেটা, যে ধরনের ফ্রাস্ট্রেশন, যে ধরনের অ্যাংজাইটি, যে ধরনের ডিপ্রেশন, সমস্তটাই আপনার বিশ্ব আপনার কাছে। কিন্তু বিশ্ব কিন্তু ব্রহ্মাণ্ড কিন্তু একটাই, কিন্তু আমরা দেখছি বিভিন্ন রকম, সেই ছয় নয়ের গল্প। সেই ক্ষেত্রে যখন আমাদের এই ধরনের চেতনার ডেভেলপমেন্ট হয় ভেতরে, দেখুন স্পিরিচুয়াল ডেভেলপমেন্টটা ওই মানে কিরকম বলবো, ওই ব্যাপারটার পর থেকে না আপনার রিটায়ারমেন্ট লাইফ নয়, যদি হয় না জিরো, মানে আপনার যখন জ্ঞান হচ্ছে, আপনি টাইম অ্যান্ড স্পেসের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনি বুঝতে পারছেন যে এটা গাছ, এটা পাখি, এটা সমুদ্র, এটা ঘর, এটা সংসার, ধীরে ধীরে তখনই ডেভেলপ হবে। কোনো একটা নির্দিষ্ট সময় আর হঠাৎ করে কিছু ট্রান্সফরমেশন আসে, যে ট্রান্সফরমেশনটা কোনো ফ্রিকোয়েন্সিতে ট্রান্সফরমেশনটা চলে আসে আপনার। কারো ভিডিও দেখলেন, কারো কথা শুনে, কোনো জায়গা প্লেসে গিয়ে ইউনিভার্স আপনাকে ইঙ্গিত করছে, যালে যেগুলোকে আমরা বলতে পারি এক ধরনের, যেটাকে আমরা এইভাবে বলি যে অ্যাঞ্জেলস নাম্বার, যে বারবার আপনাকে কি হিট করা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, কি ইনফরমেশন রিসিভ করছেন। কারণ আমরা মেটালিস্টিক জগতে বা এই জগতে, এই ডাইমেনশনে, টাইম অ্যান্ড স্পেসের মধ্যে এতটাই ব্যস্ত, আমরা রহস্যময় আগের পার্টে ডিসকাস করবো যে টাইম অ্যান্ড স্পেস কিন্তু মুভ করছে না, আমরা মুভ করছি। সেটা কিভাবে, সেটা আমাদের সেকেন্ড পার্টে ডিসকাস করবো। তো এখানে তো সেই ক্ষেত্রে আমরা এতটা ব্যস্ত থাকি, ঈশ্বরকে আমরা অন্য একটা ভাবে অনুভব করি, কিন্তু আলটিমেট তন্ত্র বলুন, মন্ত্র বলুন, যন্ত্র বলুন, যাই বলুন না কেন, আপনার মধ্যেই সে বিরাজ করছে এবং সেটাকে জাগ্রত করাটাই হচ্ছে আপনার কোর ফ্রিকোয়েন্সি। এখানে আর একটা জিনিস ক্লিয়ার করা ভালো, যখন এত কিছু জানার পর, মানে অনেকের মাথায় এটা আসতে পারে, তাহলে আমি যদি কাল থেকে ভাবতে থাকি বা এই মুহূর্তেতে ভাবতে আমি সেই ভৈরব, আমার মধ্যেই সেই চেতনা রয়েছে, তাহলে কি আমাদের কর্মফলে ভুগতে হবে না? নিশ্চয়ই। এই কনসেপ্টটা খুব ইউনিক, কারণ ভয়, হিংসা, অশান্তি, ঝামেলা, যত নেগেটিভ ইমোশন রয়েছে, যখন ধরুন কাউকে আমরা ভালোবাসছি, তার থেকে যে আঘাতটা পাচ্ছি সেটা একটা নেগেটিভ ইমোশনে পরিণত হচ্ছে, কিন্তু সেই ভালোবাসা বলুন, মৃত্যু বলুন, মৃত্যুতে আমাদের সব থেকে ভয় হচ্ছে আমরা মরতে চাই না, আমরা মৃত্যুতে ভয়, যেটা গাড়ি অ্যাক্সিডেন্ট এই ওই, তাই আজকের দিনে প্রচন্ড রকম যে মানে ফিয়ার অফ ডেথ যেটাকে বলা হয়, সেখানেও তো ভৈরব স্পন্দন। আমার জাস্ট এই স্থূল শরীরটা ড্যামেজ হচ্ছে বা এই স্থূল শরীর ছেড়ে আমি যাচ্ছি, সেটা অকাল মৃত্যু হোক বা ন্যাচারাল ডেথ হোক, বাট আমার অস্তিত্ব তো কিন্তু বজায় রয়েছে কিনা, আমার বলে তো কিছু থাকছে না, সবই তো তুমি। তো সেই ক্ষেত্রে ভৈরব মানে এইরকম নয় যে আপনি সেই চেতনার মধ্যে যখন অনুভব করবেন, সেই চেতনাকে যখন আপনি অনুভব করবেন বা অনুভব করতে থাকবেন, আপনাকে কর্মেতে জড়িত হতে হবে না। আমাদের আর্থ ডাইমেনশনে যখনই আমরা এসছি, আমাদের সঞ্চিত কর্ম প্রারব্ধ কর্মে ধীরে ধীরে পরিণত হতে থাকবে, এবং সেটা এটা বলতে পারেন সেই কর্ম যখন আসবে আমরা অ্যাকসেপ্ট করতে আমাদের সুবিধা হবে যে এটাও তো একটা ধরনের কম্পন সেই ভৈরব থেকেই তৈরি, হয়তো সেটা মায়ার মধ্যে কম্পন, কিন্তু সেই ভৈরবের থেকেই আমার কাছে আসছে। সেই জন্য ভয় খাবার কিছু নেই, পালাবার কিছু নেই, নিজের কর্মের সম্মুখীন হোক, তবেই রাস্তা পাবেন। কারণ যেটা বললাম যে এখানে কোনো কিছুর থেকে ছাড়া হচ্ছে না। আপনি যখন এই ধরনের চেতনার মধ্যে ডেভেলপ করছেন নিজেকে না, তখন কিন্তু ধীরে ধীরে আপনার কর্ম কিন্তু ডেভেলপ করছে। কিন্তু যেটা আপনি কর্ম করে এসেছেন পাস্ট লাইফে বা আগের লাইফ অবধিও, মানে এই ধরুন আজকে আপনি এই ভিডিওটা শুনছেন, আপনার মধ্যে কিছু ট্রান্সফরমেশন আপনি অনুভব করলেন, কিন্তু এই ভিডিওটা দেখার মুহূর্তে পর্যন্ত থট লেভেলে যে ধরনের কর্মার সঙ্গে আপনি যুক্ত হয়েছেন ফ্রিকোয়েন্সির সঙ্গে, সেটা তো আপনার অ্যাড্রেসেই আসবে। কিন্তু তাহলে বলে কি আমরা কি পালিয়ে বেড়াবো না রিজেক্ট করবো? সেই জন্য কোনো কর্ম থেকে না, সেই জন্য বলা হয়, আমার একটা লেখাতে আমি লিখেছিলাম যে যখন আমরা এই কনসেপ্টটাকে বুঝে যাই বা আমরা এই চেতনারই সঙ্গে একই স্পন্দনে ভাইব্রেট করছি, হয়তো আলাদা আলাদা ফ্রিকোয়েন্সিতে, তাহলে সেই কর্মটা আমরা শিক্ষণীয়ভাবে শিক্ষা হিসাবে দেখবো বা একজন শিক্ষক হিসাবে দেখবো যে ব্যাড কর্মা ভালো কর্মা যেটাকে বলা হয় না, আমরা বলি না যে আমার টাইম খারাপ যাচ্ছে, টাইম কখনো ভালো খারাপ হয় না। আমরা সেটাকে অ্যাজ এ হিউম্যান এটাকে নাম দিয়েছি, আমি যদি ভালো থাকি তাহলে এটা ভালো সময়, আমি যদি খারাপ থাকি এটা আমার খারাপ সময়। টাইম কখনো ভালো খারাপ তো হয়ই না, টাইম টাইমের মতন চলছে, টাইম কারোর সঙ্গে না আবার সবার সঙ্গে আছে। তো সেই ক্ষেত্রে আপনি যেরম ভাবে চিন্তাধারা গ্রো করছেন ভৈরবের সঙ্গে, আপনার আপকামিং জীবন কিন্তু সেভাবেই ভাইব্রেট করবে। তো সেই ক্ষেত্রে আজকে আমি এপিসোড আজকে এখানে রিলিজ করছি, মানে সরি স্টপ করছি।
এই যে ধারণাটা, হয়তো আপনারা কিছু ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, ভাষার মাধ্যমে, যারা বাংলা ভাষা বোঝেন, যারা হিন্দি ভাষী অথচ বাংলা বোঝেন, আপনারা দেখছেন, বুঝছেন, সব ঠিক আছে, কিন্তু এটাকে কখনোই ভাববেন না, কারণ আমাদের আবেগ আর প্রপার ভাইব্রেশন মধ্যে পার্থক্য আছে। অনেকে আমাকে মানে যেটা ইনবক্স করে, আমি এই পথে আসতে চাই, আমার মধ্যে এই জিনিস আছে, এই আছে। সংসার জীবনযাপনকে ত্যাগ করে কোনো কিছু করার নেই। তাহলে তো ঠাকুর রামকৃষ্ণদেবের একটা কথাই রয়েছে যে, এবং কেউ আপনাকে বলছে না যে সংসার ত্যাগ করতে হবে, সংসারের যে দায়িত্ব, কর্তব্য, ধর্ম, সেটা পালনের সঙ্গে সঙ্গে সাইড বাই সাইড আমরা যদি স্পিরিচুয়ালি, যে অ্যাওয়েকনিং ব্যাপারটা নয়, স্পিরিচুয়ালি যদি আমরা গ্রো করতে পারি, তাহলে আমরা সংসারকেও ব্যালেন্স করতে পারি, ঠিক আছে। সেই জন্যে যে চিন্তাধারাটা হচ্ছে মেন, সেই চিন্তাধারাকে ধরে সংসারের দায়িত্ব কর্তব্য অ্যাজ এ হিউম্যান, কারণ আপনার সোল পারপাস, সোল কন্ট্রাক্ট যেটা রয়েছে সেটা থেকে পালিয়ে যেতে পারবেন না কখনো। পালিয়ে যাওয়ার কনসেপ্টটা আমাদের ডেভেলপ করে আমরা যখন ভেতর থেকে প্রচন্ড ডিস্ট্রাকশনে থাকি। তো সেই ক্ষেত্রে যাই হোক, আমি অন্যদিকে চলে যাচ্ছি। যদি এই উপলব্ধি করতে চান তাহলে আপনাকে ধীরে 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 মেডিটেশন পার্টে ঢুকুন, ধীরে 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 সেই জিনিসগুলোকে উপলব্ধি করতে থাকুন এবং জিরো ডাইমেনশনে মাঝে মাঝে থাকার চেষ্টা করুন। যখন আপনি কোনো ফুলকে গন্ধ শুকছেন বা মন দিয়ে কোনো রান্না করছেন, আপনার আশে সারাউন্ডিং চিন্তাধারা থেকে ধরুন আপনি বেরিয়ে এসেছেন, সেই মুহূর্তটাকে বলে জিরো ডাইমেনশন, যেখানে স্বয়ং শিব চেতনা ভাইব্রেট করছে। সেটা মেডিটেশন হোক, মেডিটেশন মানে সবসময় যে ধ্যানে বসে মেডিটেশন নয়, একজন সায়েন্টিস্ট কোনো কিছু আবিষ্কার করছে সেটাও তো মেডিটেশন রয়েছে। একজন ভালো কুক, সে ভালো রান্না করছে, তার টোটালটা ফোকাস, চিন্তা, এনার্জি, চোখ, কান, নাক, মুখ, সমস্ত ইন্দ্রিয়ের এনার্জি সব একটা রান্নাতে ফোকাস হচ্ছে। This is meditation. মানে এই মুহূর্তে থাকাটাই হচ্ছে জিরো ডাইমেনশন এবং সেটাকে শিব তত্ত্ব বলা হয়। কিন্তু আমরা তো এই মুহূর্তে বাকি কত দূরে ভবিষ্যতে চলে যাই, অতীতে চলে যাচ্ছি, মানে সবসময় ভেতরে হচপচ রয়েছে। এই হচপচ যখন আস্তে আস্তে ধীরে ধীরে শান্ত হবে, তখনই উপলব্ধি আসবে। নমস্কার।